ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনি যদি দীর্ঘদিন ধরে যদি আর্থিক সমস্যায় যদি ভোগেন বা অর্থকষ্ট যদি আপনার জীবনে যদি আসতে পিষতে যদি জড়িয়ে ফেলে, জীবনে যদি সুখ শান্তি সমৃদ্ধি যদি না থাকে, তাহলে জানাবো বন্ধুরা, আপনি যদি বছরের যে কোনো একটি শনিবার এই বিশেষ একটি টোটকা এবং মহাশক্তিশালী টোটকা যদি আপনি ঠিকঠাক ভাবে যদি পালন করতে পারেন, তাহলে আপনার জীবনে সুনিশ্চিত পরম সৌভাগ্য ফিরবেই ফিরবেই। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে বিশেষ কিছু দিনে বিশেষ কিছু টোটকা ক্রিয়া উপায় যদি আমরা পালন করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের সৌভাগ্যকেই অনেকখানি বৃদ্ধি করতে পারি। বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনেই সমস্যা থেকেই থাকে, এমন কোনো মানুষ নেই যার জীবনেই সমস্যা নেই। মনে রাখবেন, আমাদের জীবনের সবচেয়ে যেটা বড় সমস্যা সেটা হচ্ছে টাকা পয়সার সমস্যা, আর্থিক সমস্যা। বন্ধুরা, এমন যদি কোনো মানুষ থাকেন যে দীর্ঘদিন ধরে অর্থাভাবে ভুগছেন বা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টই জীবন অনটন হয়ে উঠেছে, জীবন চালাতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো বন্ধুরা, শনিবার দিন রাত্রেই এই বিশেষ একটি টোটকা যদি করতে পারেন, অর্থাৎ শনিবার রাতেই যদি আপনি বাড়ির যদি আপনি এই বিশেষ জায়গায় যদি আপনারা 7টি লবঙ্গ যদি রাখতে পারেন, তাহলে মনে রাখবেন আপনার জীবনে টাকা আসবেই হু হু করেই। কম বেশি প্রত্যেকেই জানেন যে গ্রহ দেবতাদের মধ্যেই রাজা বলা হয় যে দেবতা কি, তিনি হলেন গ্রহরাজ শনিদেব। আপনারা জানেন যে শনিদেবকে বলা হয় কর্মফলের দেবতা। অনেকেই হয়তো এটা ভুল করে বসেন যে শনি মহারাজ বা বড় ঠাকুর বা গ্রহরাজ হলো অপদেবতা বা কুদেবতা। না বন্ধুরা, এমনটা কিন্তু কখনোই নয়। আজ আমি আপনাদের এই সম্পর্কে বিস্তারিত জানাবো। মনে রাখবেন, যারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে চাইছেন, যারা জীবনে আর্থিক উন্নতি করতে চাইছেন, প্রত্যেকের উদ্দেশ্যে জানাবো, আপনারা বিশেষ করে এই টোটকা বা ক্রিয়া আপনারা পালন করতেই কোনো মতেই ভুলবেন না। এবং এই প্রসঙ্গে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব।
ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন। এবং অবশ্যই মনে রাখবেন বন্ধুরা, শনি মহারাজ বা বড় ঠাকুরের নাম স্মরণ করি কমেন্ট করে জানাবেন জয় বড় ঠাকুরের জয়, জয় বড় ঠাকুরের জয়, জয় বড় ঠাকুরের জয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। আমরা আমাদের জীবনে অনেক সময় বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকি, মনে রাখবেন। আর এই সমস্যা যখন আমাদের জীবনে আসে তখন আমরা বলি আমাদের জীবনে শনি দশা চলছে, অর্থাৎ জীবনে সাফল্য পাওয়ার জন্যেই শনিদেবের আশীর্বাদ খুবই জরুরি। আর এই শনিদেবের আরাধনার বার হলো শনিবার। তাই তো বলি বন্ধুরা, আপনি যদি শনিদেবকে সন্তুষ্ট করতে চান তাহলে জানাবো বন্ধুরা, শনিবার দিন শনিদেবের পুজো করুন। মনে রাখবেন বন্ধুরা, এই দেবতাকে যদি আপনি একবার প্রসন্ন করতে পারেন তাহলে মনে রাখবেন জীবনের সকল প্রকার বাধা সমস্যার যেমন দূরীকরণ হবে, ঠিক তেমন জীবনে পরম সৌভাগ্য লাভ হতেই বেশি সময় লাগবে না। মনে রাখবেন বন্ধুরা, এই দেবতাকেই অর্থাৎ শনির আরাধ্য দেবী হলেন স্বয়ং মা কালী। তাই মায়েরও পুজো করা হয় শনিবারই। মনে রাখবেন বন্ধুরা, শনিবার দিন যদি আপনি মা কালী বা শনির পুজো করেন তাহলে জীবনের সকল দুর্দশা কেটে সাফল্য আসবেই আসবেই। এই শনিবারে এমন একটি কাজ আছে যেটি আপনি যদি করতে পারেন, মনে রাখবেন শনিদেব কৃপা যেমন করবেন ঠিক তেমনই আশীর্বাদও করবেন, যা আপনার জীবনে থাকা মনে রাখবেন আর্থিক সমস্যা বা বিভিন্ন বড় বড় সমস্যা কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং কাটিয়েই আপনি কিন্তু ভবিষ্যতের দিকেই এগিয়ে যেতে পারবেন। এবং বন্ধুরা, আমি আপনাদের এও জানিয়ে রাখি, আপনি যদি এই টোটকা মনে রাখবেন একটি ঘরোয়া টোটকা, এবং যেটি করলে আপনার জীবনের সাফল্য আসবে আসবে। এই টোটকাটি প্রয়োগের আগে মনে বিশ্বাস আপনাকে আনতে হবে। মনে রাখবেন, মনে কোনো রকম বিশ্বাস যদি না নিয়ে এই ক্রিয়া করেন তাহলে এর থেকে কোনো প্রকার সুফল আপনি কিন্তু লাভ করতে পারবেন না। এই টোটকার জন্য প্রথমেই দরকার হবে 7টি লবঙ্গ, কিছুটা সর্ষে এবং একটি নতুন সাদা কাপড়ের টুকরো। এবং মনে রাখবেন, আপনার বাড়িতে ঝাঁটা দিয়েই ঝাড় দেওয়া অর্থাৎ কুড়োনো কিছু মাটি অর্থাৎ ধুলো কিন্তু আপনাকে নিতে হবে। মনে রাখবেন, তবে লক্ষ্য রাখতে হবে লবঙ্গ কিন্তু আপনাকে গোটা নিতে হবে, একেবারে নিখুঁত, ভাঙা হলে কিন্তু চলবে না, এই বিষয়টাও মনে রাখবেন। আর কাপড়ের টুকরো সুন্দর ও পরিষ্কার হতে হবে, ময়লা ব্যবহার কাপড় কিন্তু আপনাকে এক্ষেত্রে ব্যবহার করলে চলবে না।
এই দিন আপনারা কি করবেন মনে রাখবেন বন্ধুরা, আপনি বছরের যে কোনো একটি শনিবার দেখি আপনারা এই সকল জিনিস আপনারা শনি ঠাকুরের সামনেই আপনারা নিয়ে যান। এরপর ঠাকুরের সামনে আপনি কাপড়টি সুন্দর করে রেখে তার উপরে আপনার এক এক করে একটি করে লবঙ্গ দিয়ে শনিদেবের চরণ নেই স্পর্শ করিয়েই আপনারা 7 পাক ঘুরিয়েই তারপর সেই লবঙ্গগুলো কাপড়ের ওপর রেখে কিছুটা ঘর থেকে কুড়ানো কিছুটা ধুলো এই কাপড়ের ওপর রাখতে হবে। মনে রাখবেন বন্ধুরা, এই ধুলোর ওপর আপনাকে কিছুটা সর্ষে দিয়েই শক্ত করে বাঁধতে হবে এই কাপড়ের পুটলোটিকেই। মনে রাখবেন বন্ধুরা, এই পুটলোটি নিয়েই আপনি চলে যাবেন শনিদেবের সামনে যেখানে বসে আছেন, এবং সেখানেই মনে রাখবেন আপনি আপনার সকল মনস্কামনা মনোবাসনার কথা জানিয়েই আপনি সেই পুটুলিটিকেই তিনবার ফু দিন এবং এই সব কাজ হয়ে যাওয়ার পর আপনি পুটলুটিকেই আপনারা ভগবানের চরণে রেখে দিয়েই চলে আসুন সেই দিনের মতো। যদি আপনি এই বিশেষ ক্রিয়াটি যদি আপনারা বছরের যে কোনো একটি শনিবার যদি করতে পারেন, আমি আপনাদের কথা দিচ্ছি শনিদেবের আশীর্বাদ কি পায় আপনার জীবনে যেমন বহু প্রকার সমস্যা, বিশেষ করে যারা আর্থিক সমস্যায় ভুগছেন, দারিদ্রতায় ভুগছেন, অর্থকষ্টে ভুগছেন, তাদের কিন্তু এই সকল সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যাবে এবং জীবনে আর্থিক উন্নতি হতেই বেশি সময় লাগবে না। মনে রাখবেন বন্ধুরা, এই দিন আপনাকে যেমন এই বিশেষ ক্রিয়া করার জন্যেই যেমন আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে, যেমন সাংসারিক নিয়ম আপনাকে মেনে চলতে হবে, ঠিক তেমনই মনে রাখবেন এই দিন কিন্তু আপনাকেই মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে এই বিশেষ টোটকা বা উপায়টি পালন করতে হবে। তাহলে দেখবেন আপনি সুনিশ্চিত এর থেকেই হাতে নাতে রেজাল্ট বা বেনিফিট পাবেনই পাবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।